শহরের ব্যস্ত জীবনে ধুলো ধোঁয়া প্লাস্টিকের মাঝে সবুজে ঘেরা এক টুকরো স্নিগ্ধ ও মনোরম পরিবেশ এবারের পুজোয় উপহার দিতে চলেছে উত্তর কলকাতায় লালাবাগান নবাঙ্কুর। আট হাজার গাছ দিয়ে এবছরে তৈরি করা হয়েছে লালাবাগান নবাঙ্কুরের পুজো মণ্ডপ। এই হচ্ছে হচ্ছে লালাবাগান, যেটা হচ্ছে মোটামুটি খান্নার এখানে, তাই তো? খান্না শ্যামবাজারের কাছাকাছি। তো অসাধারণ একটা কনসেপ্ট, যেটা হচ্ছে পুরোপুরি বা নার্সারির ওপর তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন পুরো কনসেপ্টটা হচ্ছে গাছের ওপর, মানে একটি গাছ একটি প্রাণ, ঠিক আছে, গাছ লাগান এবং সেই কনসেপ্টের ওপর ডিপেন্ড করে অসাধারণ লাগছে। তো মোস্ট ভিজিট আপনারা এখানে করবেন, আপনাদের অসাধারণ লাগবে। দেখুন আপনারা এদিকেও দেখাচ্ছি, পুরো দেখুন পুরো সব গাছ দিয়ে করা হয়েছে মণ্ডপটা পুরো। এদিকে কোনো মাশরুমের চাষ করা হচ্ছে, এদিকে দেখুন এদিকে দেখাচ্ছে গাছ। আস্তে আস্তে এদিকেও দেখাচ্ছি, আমরা ভেতর দিকে যাচ্ছি। দেখুন ভেতরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন মাশরুম এখানে চাষ করা হয়েছে, চাষ করা হয়েছে এবং গাছ অসাধারণ। এদিকে ওপর দিকে আস্তে আস্তে এদিকেও যাচ্ছি। আসলে সত্যি মানে মানুষের কনসেপ্ট অন্যরকম। তো আস্তে আস্তে মণ্ডপের দিকে যাচ্ছি। দেখুন এদিকে হচ্ছে মাকে রাখা হয়েছে, পুরো গাছ দিয়ে কিন্তু পুরো পুরো সবুজ, অসাধারণ। এই ব্লগটা বেশি বড় করছি না, তো এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে, সঙ্গে থাকবেন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে, সঙ্গে থাকবেন। চলুন আবার নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye.